আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ঢাকা শিক্ষা বোর্ডের তথ্য অনুযায়ী এবার বোর্ডটিতে অর্থাৎ শুধুমাত্র ঢাকা বোর্ডেই রেকর্ড সংখ্যক বিরানব্বই হাজার আটশো তেষট্টি জন শিক্ষার্থী মিলে মোট দুই লাখ তেইশ হাজার ছয়শো চৌষট্টিটি খাতার পুনর্নিরীক্ষণের আবেদন করেছে। গত বছরের তুলনায় আবেদনকারীর সংখ্যা প্রায় একুশ হাজার বেশি, আর খাতা চ্যালেঞ্জের সংখ্যা বেড়েছে প্রায় চল্লিশ হাজার। বোর্ড সূত্র জানায় সবচেয়ে বেশি পুনর্মূল্যায়নের আবেদন পড়েছে গণিত বিষয়ের সংখ্যা বিয়াল্লিশ হাজার নয়শো ছত্রিশটি। এরপরে রয়েছে ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র, প্রত্যেকটিতে উনিশ হাজার ছয়শো অষ্টাশিটি করে, পদার্থবিজ্ঞান ষোলো হাজার দুইশো তেত্রিশটি এবং বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র তেরো হাজার পাঁচশো আটান্নটি। সবচেয়ে কম আবেদন পড়েছে চারু ও কারুকলায় মাত্র ছয়টি। তবে পুনর্নিরীক্ষণের অর্থ নতুন করে খাতা মূল্যায়ন নয়, বরং উত্তরপত্রে নম্বর যোগে ভুল, প্রশ্ন বাদ পড়া, ওএমআর শিটে নম্বর উঠেছে কিনা সেটা ভুলভাবে বৃত্ত ভরাট হয়েছে কিনা এসব দিক যাচাই করা, সেসব ক্ষেত্রেই নম্বর সংশোধন করে নতুন ফল প্রকাশ করা হয়।
আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি সাতাশ কোর্সে ভর্তি হয় খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী এইচএসসি জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি কলেজ ভর্তি বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নেবো এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
আমাদের দুই হাজার পঁচিশ সালে যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ পেতে চলেছে, আমাদের এসএসসি পঁচিশ পরীক্ষায় ফেলের হার ছিল রেকর্ড পরিমাণ, খাতা চ্যালেঞ্জের হার এই বছরে অন্যান্য বছরের তুলনায় রেকর্ড পরিমাণ। আমি বলছি এই বছরের রেজাল্ট পরিবর্তন হবে রেকর্ড পরিমাণ, কারণ এই বছরের রেজাল্টে এত পরিমাণ ভুল যে ভুলগুলো বিগত কোনো বছরেই ছিল না। শিক্ষকরা খাতা দেখতে ভুল করেছে, রেজাল্ট রেডি করতে বোর্ড ভুল করেছে, টোটাল দিক থেকে ভুল। বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট প্রকাশের আগেই একাংশ রেজাল্ট ঠিক করায় শিক্ষার্থীদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট প্রকাশের পরে তো আরো হিউজ পরিমাণ শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হবে। যারা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে তারা ঠিক করেছে, যারা আবেদন করোনি তারা বোকামি করেছো। যদি ভাগ্য ভালো থাকে তাহলে কিন্তু তোমার রেজাল্টটা পরিবর্তন হবে। এই মুহূর্তে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট পরিবর্তন নিয়ে আমাদের কাছে সর্বশেষ আপডেট, শিক্ষকদের খাতা দেখা, অর্থাৎ যাদেরকে খাতা রিচেকের দায়িত্ব দেওয়া হয়েছিল বা রেজাল্ট রিচেকের দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা এই মুহূর্তে প্রায় একবারে শেষ করে দিয়েছে বললেই চলে। শিক্ষকরা ফাইনাল যে রিভিশন সেটা দিচ্ছে। কয়েকদিন পর অর্থাৎ দশই আগস্ট আমাদের রেজাল্টটা প্রকাশ পাবে। এখন শুধুমাত্র বোর্ডের লিস্ট রেডি করার পালা, যে কাদের কাদের রেজাল্টটা পরিবর্তন হলো, বোর্ডের ওয়েবসাইটে ওই রেজাল্টগুলো আপডেট করতে হবে। এই টোটাল কার্যক্রমগুলো এই মুহূর্তে বোর্ডের চলছে। দশই আগস্টে যেহেতু রেজাল্ট প্রকাশ পাবে সেক্ষেত্রে বেশি সময় আর বাকি নেই। এখন শিক্ষা বোর্ডের ফাইনাল রিচেক চলছে। ফাইনাল রিচেকটা সম্পূর্ণ হয়ে গেলে আমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা ইনশাল্লাহ প্রকাশ করে দিবে। দশই আগস্ট কার রেজাল্ট পরিবর্তন হবে কার হবে না, এই টেনশনে আমরা প্রত্যেকটা শিক্ষার্থী। হয়তোবা যারা ফেল করেছিল, ফ্যামিলি থেকে প্রচুর বকাঝকা খেয়েছে, দশই আগস্ট তাদের নতুনভাবে আবার স্বপ্ন পূরণ হবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশের মাধ্যমে। আবার যারা কম জিপিএর কারণে কলেজ ভর্তি আবেদন করতে পারেনি, ওদেরও দশই আগস্ট হয়তো বা রেজাল্ট পরিবর্তন হবে এবং তেরো এবং চোদ্দ আগস্ট তারা কলেজ ভর্তির আবেদনটাও করতে পারবে। আবার যারা কম জিপিএ পেয়েছিল, বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে, এই টোটাল শিক্ষার্থীদের রেজাল্ট পরিবর্তন হবে, নতুনভাবে তাদের আবার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। এমনটা ভাবার দরকার নেই যে রেজাল্ট পরিবর্তনই হবে না, রেজাল্ট পরিবর্তন হবে। প্রতি বছর যেরকম পরিবর্তন হয় দুই হাজার পঁচিশ সালেও হবে এবং দুই হাজার পঁচিশ সালে হিউজ পরিমাণ রেজাল্ট পরিবর্তন হবে। যদি আমার ভাগ্য ভালো থাকে ইনশাল্লাহ ওই লিস্টে আমার নামটাও থাকবে। এখন শুধুমাত্র দোয়া করার পালা যে দেখা যাক কি হয় দশই আগস্ট। দশই আগস্ট রেজাল্ট ইনশাল্লাহ পরিবর্তন হবে। যেহেতু রেজাল্টে ভুল আছে, তোমার নিজের উপরও আত্মবিশ্বাস আছে যে তুমি ভালো পরীক্ষা দিয়েছিলে, সেক্ষেত্রে অবশ্যই যে রেজাল্টগুলো পরিবর্তিত হয়ে আসবে সেই লিস্টে তোমার নাম থাকবে। ঢাকা বোর্ডের যে উদাহরণটা আমি দিলাম যে ঢাকা বোর্ডেই এই পরিমাণ শিক্ষার্থী, অন্যান্য বোর্ড তো আছে, অন্যান্য বোর্ডে আরো হিউজ পরিমাণ শিক্ষার্থীর রেজাল্টে ভুল ছিল, এই ভুলগুলো সংশোধিত আসবে এবং হিউজ পরিমাণ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদনও করেছে। প্রত্যেকটা বোর্ডে এইভাবে হাজার হাজার শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হবে। দশই আগস্ট যখন লিস্টটা প্রকাশ পাবে তখনই একমাত্র তোমরা দেখতে পারবে। এর আগের একটা ভিডিওতে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটা কিভাবে চেক করতে হয় তার একটা ধারণা দিয়েছিলাম। এর পরবর্তী ভিডিও আমাদের আসবে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট কিভাবে চেক করতে হয়, সরাসরি আমরা ভিডিওতে দেখিয়ে দিব, যাতে যেদিন রেজাল্ট প্রকাশ পায় ওই দিন তোমরা প্রত্যেকটা মাধ্যমে রেজাল্ট চেক করে তারপরে শিওর হতে পারো যে তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে বা হয়নি। বোর্ড চ্যালেঞ্জ বিষয়ক এটাই আমাদের কাছে সর্বশেষ আপডেট ছিল। যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি সাতাশ কোর্সে ভর্তি হলেই খুবই দ্রুত ভর্তি হয়ে যাও, কারণ কি ওই একটা মাত্র কোর্সই আজকের পর থেকে এইচএসসি সাতাশ পরীক্ষা পর্যন্ত তোমার টোটাল জার্নিটা একেবারে সহজ করে দিবে। কারণ কি আমাদের ওই সাজেশনগুলো তোমাকে কলেজ পরীক্ষায় বেস্ট রেজাল্ট করতে সহযোগিতা করবে এবং এইচএসসি সাতাশ পরীক্ষায়ও বেস্ট রেজাল্ট করতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।